এডুকুয়েস্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সাম্প্রতিক এক্সক্লুসিভ কিছু এমসিকিউ। চলুন শুরু করা যাক। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? সঠিক উত্তরটি হবে অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি? সঠিক উত্তরটি হবে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর অধ্যাপক তোফায়েল আহমেদ। বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়স সীমা কত? উত্তর ৩২ বছর। রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসক কে? উত্তর আফিয়া আক্তার। লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নতুন মহাসচিব কে? উত্তর নাইম কাসেম। সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি? উত্তর মুকাব টাওয়ার। যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা কে? কেমি বেইডনক। বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? উত্তর এল সালভাদর। ইন্টারপোলের নবম মহাসচিব কে? উত্তর বালবেসি উরকুইজা, ব্রাজিল। ১ এপ্রিল ২০২৫ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? উত্তর শার্লি আয়োরকর বোর্ডওয়ে। বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে? উত্তর জাপান। বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি? উত্তর লিগনোসেট। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? উত্তর ২০২৬। জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি? ২০২৭। ২০২৪ সালে ৭৩তম মিস ইউনিভার্স নির্বাচিত হন কে? উত্তর ভিক্টোরিয়া কিয়ের থিলবিক। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য অনুসারে প্রাকৃতিক সম্পদে শীর্ষ ধনী দেশ কোনটি? উত্তর রাশিয়া।
ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় কবে? 16 November 2024। Army technical missile system কোন দেশের তৈরি? উত্তর যুক্তরাষ্ট্র।